জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোট থেকে বের হয়ে গিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই। এখনো জামায়াত ইসলামী বলছে চরমোনাইয়ের জন্য তারা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে। তাহলে কি চরমোনাইয়ের জামায়াত জোটে আবারও ফেরার কোনো সম্ভাবনা রয়েছে? জামায়াত ইসলামী কতদিন অপেক্ষা করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের জোটে ফেরার ক্ষেত্রে? সে বিষয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা নিয়েই থাকছে সম্পূর্ণ প্রতিবেদন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে যাওয়ার পর জরুরি বৈঠক ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার সতেরো জানুয়ারি সকাল নয়টায় মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের পর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সাংবাদিকদের বলেন, জামায়াতে ইসলামী এগারো দলীয় নির্বাচনী ঐক্যের বিষয়ে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে। ইসলামী আন্দোলন যদি না ফেরে তাহলে বাকি সাতচল্লিশটি আসনে প্রার্থী চূড়ান্ত করবে অন্যান্য দলগুলো। তিনি বলেন, বৈঠকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, আজকের নির্বাহী কমিটির বৈঠকে নির্বাচনী সফর চূড়ান্ত করা হবে। এছাড়া নির্বাচনী নীতি নির্ধারণী বিষয়ে আলোচনা চলছে। সব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে বিশ জানুয়ারি। সংবাদ সম্মেলনে কর্নেল অলি আহমেদের বিরুদ্ধে দায়ের করা মামলারও তীব্র নিন্দা জানান জুবায়ের। দ্রুত মামলা প্রত্যাহারের আহ্বান জানান তিনি। এর আগে গত বৃহস্পতিবার রাতে দুইশো তেপ্পান্ন আসনে সমঝোতার ঘোষণা দেয় জাতীয় নাগরিক পার্টি সহ দশ দল। এর মধ্যে নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি আসন থেকে লড়বে, পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি তিরিশটি আসনে লড়বে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, এলডিপি সাতটি আসনে লড়বে। অন্যদিকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সাতটি, আমার বাংলাদেশ এবি পার্টি তিনটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি দুইটি ও নেজামে ইসলামী পার্টি দুইটি আসনে লড়বে। তবে শুক্রবার দুপুরে সংবাদ সম্মেলন করে জামায়াতের অসহযোগিতার অভিযোগ তুলে দুইশো অষ্টআশি আসনে একক নির্বাচন করার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাকি বত্রিশ আসনে bnp ও জাতীয় পার্টি বাদে সমমনা দলগুলোর প্রার্থীদের সমর্থনের কথা জানায় দলটি। জামায়াত সহ এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলনের বের হয়ে যাওয়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।